তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসছি কালাকড়িতে। তো কালাকড়িতে আপাতত totan Music ফিটিং চলছে, দেখতে পাচ্ছ। তোতন মিউজিকের তো ফাইনাল লুক কি দাঁড়ায় সেটা সবার কাছে একটা চমক থাকবে, কারণ দেখতে পাচ্ছ পপ বেস কিন্তু লাগিয়ে দিয়েছে, সাইডে কিন্তু দুখানা কিন্তু মিট দিয়ে দিয়েছে এক সাইডে, আর এক সাইডে একখানা মিট দিয়ে দিয়েছে, আর একখানা মিট ট্র্যাক্টরে আছে। আর এখানে থাকছে বাংলা বক্স, তো সেগুলোও কিন্তু টোটাল ফিটিং হবে। আর বন্ধুরা পাওয়ারের সাথে কিন্তু কম্পিটিশন আছে, যেটা বলা যাচ্ছে totan Music ওখানে যে power Music কিন্তু এখানটাতে বসবে, একদম কিন্তু একশো হাতের মধ্যে কিংবা পঞ্চাশ হাতের মধ্যে কিন্তু মুখোমুখি দুখানা সেট আপ বসে কিন্তু কালাকড়িতে কম্পিটিশন করবে। তো আপাতত দেখতে পাচ্ছ তোতন মিউজিকের সেট আপ কিন্তু রেডি হচ্ছে। অবশ্যই কিন্তু ভিডিও আসবে যখন power Music আসবে, তো সেই জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পেজটাকে ফলো করে রাখো। এখানে দেখতে পাচ্ছ totan Music কিন্তু বাংলা বক্সও নিয়ে আসছে কিছুটা। আর এখানে দেখতে পাচ্ছ তোতন মিউজিকের কিন্তু র্যাক। তো বন্ধুরা যেটা বলছিলাম যে তোতন মিউজিকের কিন্তু র্যাক টুইটার কিন্তু এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু র্যাক টুইটার বক্স নিয়ে আসে, যেহেতু সেট আপটা কিন্তু একটা গেট আপে আনতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আপাতত সেট আপ কিন্তু আপাতত রেডি হচ্ছে, এখানে কিন্তু কাজ বাজ চলছে। এখানে আছে তোতন মিউজিকের সমস্ত অ্যাম্পলিফায়ার সেট আপ, অ্যাম্পলিফায়ারও কিন্তু সাজানো হয়ে গেছে, সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ একদম লাইন ধরে কিন্তু মেশিন বসানো আছে,
এটা ধর, এটা ধর।
কাজ চলছে আপাতত। এপাশে মিট বসানো চলছে। তো ফাইনাল লুক আপাতত যেটা আসে বোঝা যাচ্ছে, কারণ দুখানা করে মিট কিন্তু সাইডে দিয়ে দিয়েছে, আর চারখানা বেসও কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু চারখানা বক্স আছে। তো আশা করা যাচ্ছে যে এইটার উপরে, অর্থাৎ তোতন মিউজিকের যে এই যে পুরো লাট লাটিয়েছে, তো এইটার উপরেই কিন্তু বাংলা বক্সগুলো আসবে। তো ফাইনাল লুক রেডি হতে কিন্তু এখন ঘন্টা দুয়েকের মতো কিন্তু সময় লাগবে পুরো সেটা ফিটিং হয়ে স্পিকার চেক করতে, ঠিক আছে। কারণ একদম দুপুরের সময় কিন্তু দাদা ভাইরা কঠোর পরিশ্রম করছে সেটা আপনার রেডি করার জন্য, আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো তোমরা পরবর্তী আপডেট বা নেক্সট আপডেটের জন্য সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো আপাতত এইটুকুন তোমাদেরকে আপডেট দেওয়া ছিল। তো power Music কিন্তু আপাতত এখনও এসে পৌঁছায়নি, তো বলছে কমিটি দাদা ভাইরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। তো সেক্ষেত্রে সব পাওয়ার যখন ফিটিং করবে, পাওয়ারে কিন্তু ডবল পপ সেট আপ, অর্থাৎ আটখানা বেস এবং আটখানা টপ, টোটাল কিন্তু ষোলো পিস বক্স থাকবে। আর এখান থেকে কিন্তু সামনেই, অর্থাৎ এখানেই কিন্তু বসবে, তো একদম কিন্তু সামনাসামনি দুটো সেট আপ কিন্তু চলবে। তো সেটা দেখা যাবে যে কে কীরকম বাজায়। তো তোমরা সবাই আসো কালাকড়িতে totan Music এবং পাওয়ার মিউজিকের কম্পিটিশান দেখতে চন্দ্রকোনা টাউনে। অবশ্যই সেট আপটা কিন্তু কালকে আসলে বেটার হয়, কারণ কালকে যখন তোমরা সকাল থেকে আসবে দুটো সেট আপই কিন্তু চলবে। তো আজকে কিন্তু ফিটিং হয়ে সাউন্ড চেক করতে প্রত্যেকটা সেট আপের কিন্তু অনেকটাই সময় চলে যাবে। তো কালকে আসলে কিন্তু তোমাদের ক্ষেত্রে বেটার হবে। তো এরপরে তোমাদেরকে একটা ভিডিও দেবো, সেটা হলো বর্মন মিউজিকের। তারপরে সন্তোষী মিউজিকের যে সতেরোটা বক্সের ফিটিং হয়েছে তার ভিডিওটাও আসবে। তো অনেক ভিডিও আসবে, তো চ্যানেলের সাথে থাকো। তো চলো আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।